আপনারা এখানে কি কাজে আসছেন?
আমরা এখানে ধরেন ওয়ার্ড কমিটি হলো নির্বাচন, ভোট দিতে চাই। ভোট দিয়ে দেখা গেল আমরা এখানে চাই যে সে একটা পদে দল গঠন করুক,
কি পদ সেটা?
সেটা বিএনপি ওয়ার্ড কমিটি।
তা আপনার অনুভূতিটা কি? এই যে ভোটের মাধ্যমে নেতা নির্বাচন হবে, এতে আপনার অনুভূতিটা কি?
এটা আমার কাছে খুব ভালো লাগছে। দেখা গেল একটা গ্যাঞ্জাম ফ্যাসাদ যেন না হয়, শান্তি সৃষ্টি করে ভোট দিয়ে আমরা চলে যাবো, ঠিক আছে, এটার জন্য আমরা আইছি। এখন যদি এখানে যদি কোনো দুর্নীতি করে সেখানে তো আর কিছু করার মতন আমাদের পরিবেশ থাকবে না।
ঠিক আছে। তবে এই ভোট আসছে, আপনার কি মনে আছে ভোট কি দুর্নীতি হবে এমন কোনো কিছু?
কোনো আধার ঘরের রায়তে এখন হতেও পারে। এখন যারা যারা অরিজিনাল বিএনপি তারা যদি পদের দিকে যদি বহিষ্কৃত হয়ে যায়, সেখানে তো আর কিছু করার থাকে না।
ঠিক আছে।
না, গাড়ি এই যে এখানে থুইছে।
কিসের ভোট হচ্ছে এখানে? কি নির্বাচন? কিসের জন্য?
সেক্রেটারি তা হবে, ভোটে সেই ভোটে নির্বাচন হবে।
তা আপনার কেমন লাগছে এই, আপনার অনুভূতি কি?
ভালোই লাগছে, ভোট দিতে এসে মানুষজন আছে দেখতে ভালো লাগছে।
আছে? কিসের ভোট? Ward committee. তা আপনার কেমন লাগছে এই ভোট দিতে এসে? তা আপনি এতে কি, আপনার অনুভূতি কি, কেমন হতে পারে? কি কি কাজে আসছেন?
এখানে আসছে যে ভোট দেওয়ার জন্য, এই যে ইউনিয়নের লিডার নির্বাচন করতে হবে, যার জন্য ভোট দেওয়ার জন্য আমরা আসছি।
কোন কোন কিসের, কোন নেতা?
বিএনপির যে মানে স্থানীয় যে নেতাগুলো তৈরি হয় ইউনিয়ন বেসিসে, ওয়ার্ড বেসিসে, এইগুলো তৈরি করার জন্য আমরা ভোটের মাধ্যমে এগুলো নির্বাচন করার জন্য আমরা ভোট দেওয়ার জন্য আসছি।
ঠিক আছে, ধন্যবাদ।
সুষ্ঠু নির্বাচন বা সুষ্ঠু এর মাধ্যমে নেতা নির্বাচিত হয়, তাহলে হয়তো আমাদের ভবিষ্যতে আরও ভালো হবে, এটুকু আশা করি।
ঠিক আছে।
কথা বলছি। বাইরে যান, সবাই বাইরে যান।
শোনেন ভাই, যদি আপনারা কালকে না পাতেন বলতেন আমরা একটা সময় দাও, এমন তো না যে আজকে করতে হবে, এমন তো না। বলতেন কালকে যে একদিন সময় পাওয়া যায় না, আমাদের হয়নি, আমাদের কমপ্লিট।
ভোট দেবেন কিন্তু কথা ঠিক হয় না।
ভাই দাঁড়ান, দাঁড়ান।